এই zahidul, zahidul, কোথায় আছিস রে তুই?
এক দুই কি কন?
চেম্বারে যাচ্ছি, তুই দেখিস তো কেউ কিছু আসলে দেশ নিতে চাইলে দেশ না। হ্যাঁ
আচ্ছা কাউরে কিছু দিব না না না। একা দুক্কা টেক্কা ঠক্কা, একা দুক্কা টেক্কা ঠক্কা, একা।
ডাক্তার সাহেব বাড়িতে আছে,
ডাক্তার সাহেব তো বাড়িতে নাই।
ডাল কাটবো তো আঙ্গা আব্বার দাওটা বাদ পাঠাই দিছে।
দাও নি বা দাও তো দিউন যেত না।
জি।
ডাক্তার সাহেব না আমাদের কয়ে গেছে কাউরে কিছু দিবি না।
দিবার কইলো যে
আমি একটু দিহাম না, যাবি না মাই খাবি না।
দেন একটু আজকে আর চাইতাম না,
দাও নি বাড়াইছ তুই, দাও দাও নি বাড়াইছ, দাও নি বাড়াইছ তুই। হ্যাঁ তারা বাড়ি দেখা গা দাও কিনবে কথা দাও কিনা হাস না তুই, কিনা হাস না কেন কেমন দাও নি বাড়াস জানতে
আঙ্গা আব্বা যে কয়ে দিছে না কি কিনা কিনবার পামু ওইটা একটা দা কিনা।
এই কিনা একা দুক্কা একা।
zahidul, কেউ কিছু চাইতে আসছিল?
হ্যাঁ আসছিল একজন লোক, দাও চাইতে আইছিল।
তুই কি করছস?
আমি কি করছি আর কয়েন না, দাও সাবারা সিরানে কয়ে গেছুন কে রে কিছু দিস না। আমি না হয় কি করছি ঠাস করে একখান থাবো মাছি মাইরে করছি তোরে কিছু দিউন যাইতো না, ডাক্তার সাহেব না কিছু দিবার না করছি।
কে তুই কইতি দাও ভূতা, দাও ন্যাংরা, দায়ের আচারি নাই, দায়ের ধান নাই, এ কইতি।
ও আমি তো কিনা জানতাম না, আনে কয়ে গেল না তুই কুমুনি কুমুনি ভালো করে কুমো না। হ্যাঁ
আচ্ছা আমি চেম্বারে গেলাম, কেউ আসলে আর বলিস। হ্যাঁ।
আচ্ছা। একা একা দুক্কা টিক্কা।
ডাক্তার সাহেব বাড়িতে আছেন? ডাক্তার সাহেব
ডাক্তার সাহেব বাড়িতে নাই,
কই? ডাক্তার সাহেব কোথায় গেছে?
ডাক্তার সাহেব চিম্বেরে গেছি।
ডাক্তার সাহেব সাইকেলটাকে একটু দেওয়া যাবো?
কেন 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 কেন?
বিয়া খাইতে যাবো তো আমি একটু, সেজন্য আর কি।
সাইকেলটা দিউন যাব না, সাইকেলের সমস্যা।
কি হয়েছে সাইকেলের?
সাইকেল বুতা, সাইকেল কাটে না, সাইকেলে নেঞ্জারি নাই, সাইকেলে আছাড়ি বাঙ্গা, সাইকেল দিউন যাইতো না।
এসব পাগল হয়েছে নাই, পাগল নাই কে থেকে? হ্যাঁ বেটা, সাইকেলে গেল পাগল পাগল কই থেকে?
সাইকেল নিয়ে বেড়াচ্ছে।
ডাক্তার সাহেব বাড়িতে আসুন।
কেডা?
আমি
কি কি আছে? ডাক্তার সাহেব তো বাড়িতে নাই।
ছাগলের অসুখ হয়েছে।
ও ছাগলের অসুখ হয়েছে, ডাক্তার সাহেব বাড়িতে নাই, এটা কোনো কথাই হইতো না। আমি আছি না কম্পাউন্ডার, আমি চিকিৎসা করবো। আনো আনো, এই নিয়ে আও নিয়ে আও আনো, আমি আছি না, কোনো চিন্তাই করিও না। আহ এদি আনো, এদি আনো, এদি আনো, এদি আনো, হ্যাঁ কাছে আনো, কাছে আনো। আরে
আমার ছাগল রে।
না ছাগল না তুমি আনছো না, আগে তোমার চিকিৎসা করতেছি, যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে পরে চিকিৎসা করবো ছাগলের। তোমার তো কোনো সমস্যা দেখতেছি না আমি। তোমার সমস্যা নাই কে? ছাগলের মনে হয় সমস্যা হলো, ছাগলের চিকিৎসা করবো। এখন তোমার ছাগলের চিকিৎসা করতেছি, বুঝছো?
Oh, there's only one can of beer left and it's Bart.
High রে হালাইছি রে, তোমার ছাগল তো দেখি নিগ হয়ে গেছে গা। হাই রে হাচ্ছে, এই ছাগলের চিকিৎসা কিভাবে করবো?
জাহেদুল, কি দেখতেছ?
একটা ছাগল না অসুখ, এটা আনে নাই তো, এনেকে আমি একটু চিকিৎসা করা দরছিলাম।
ও তোর ছাগল চিকিৎসা করা লাগবো না, আমি দেখতেছি।
এই নিয়ে যাও, ডাক্তার সাহেব দেখবো, ডাক্তার সাহেব দেখবো, পরে দেখবো, পরে দেখবো, পরে দেখবো।
কেউ কিছু চাইতে আইছিল?
ও আইছিল না মানে, আনে যখনই গেছুন গে দেখছে সুযোগ পাইছে, আনে নাই এই সুযোগে যুগে নিবার আইছে, একটা সাইকেল চাবার আইছিল।
তা কি কইছ?
আমি কইছি কি জানো, যে সাইকেল বুটা, সাইকেল কাঁদে না, সাইকেলের নেঞ্জারি ভাঙ্গা, সাইকেলের আচারি ভাঙ্গা, এখানে কয়ে দিচ্ছি আমি।
এই এগুলা কইছস কে তুই?
আ তাহলে কি কমু?
তুই কইতি যে সাইকেলের টায়ার নাই, টিউব নাই, সাইকেল চলে না, সাইকেলের চেন নাই, এগুলা কইতি।
আ এগুনা আমি তো এগুনা জানতাম না, আমি কইয়া দিছুন যখন আমি এগুনা কইয়া দিমুনি।
হ্যাঁ হ্যাঁ
আহ নিশ্চিন্ত থাকুন। আই যে কুত্তা দি কুত্তা।
আচ্ছা আমি চেম্বারে গেতেছি, তোর টাকা কই রে? তোর কয়টা টাকা রাখই, কেউ আসলে বলিস। হ্যাঁ দেখ না কিছু।
আচ্ছা এই যে টাকা রে, আমি এই টাকা দিয়ে না নুনি পপ খামু, নুনি পপ। আনে যান তোরে না তিন টাকা দিয়ে কি বগরে কিনে আনলাম খামু। আ কি সুন্দর দি, সুন্দর দি নুনি পপ, কি সুন্দর দি।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব বাড়িতে আছেন?
কেডা?
আমি।
আ ডাক্তার সাহেব তো বাড়িতে নাই।
কই গেছে?
ডাক্তার সাহেব না ও সে রুগী দেখবার গেছে।
ডাক্তার সাহেবের ঘোড়াটা নিবে আইছিলাম।
হুম, গুড়া তো দিউন যাবো না, গুড়ার সমস্যা আছে,
কে? কি সমস্যা?
গুড়া ব্রেক নাই, গুড়া টায়ার নাই, গুড়া টিউব ভাঙা, গুড়ার আরো কি জানুন চাকা আছে না, চাকা নিক।
কি কই? তার তো সিরছে মনে। কি কোনি রে? ঘোড়া আছে?
ও না দিন যেত না তো।
পাদন লোক নাকি?
Zahidul,
জি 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 স্যার, জি স্যার, এই যে রেডি আছে।
কেউ কি কোনো কিছু চাইতে আসছিল?
হ্যাঁ চাইতে আসছিল না মানে কি যে কোন
ডাক্তার সাহেব ঘুরুন যে।
কি চাইছে?
যে সুযোগ পা ওই না কিছু না কিছু যাবার আয় পড়ে। ওই যে আঙ্গরে ওই যে দক্ষিণ পাড়া ঘোড়ার মালিক আছে না, ঘোড়া ওই যে ঘোড়া গাড়ি যে ওই যে পাড়া টাড়া মারে,
কি চাইছিল? হ্যাঁ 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 হ্যাঁ।
ওই লোকটা আছিল। আয়া হাই দে আমার তেন কইতাছি ওই ডাক্তার সাহেবের ঘোড়াটাকে দিউন যাবো, কইটা বলে বলছে টিপ মারবো, ওই দান্দন কাটন রাখবো তো, দান্দনে বলে আদি বান্দি নিয়ে হবো, ওখানে টিপ মারবো। আমি কইলাম ঘোড়া তো দিউন যাবো না। কই কে? আমি কইলাম ঘোড়া ব্রেক নাই, ঘোড়ার টায়ার নাই, ঘোড়ার টিউব নাই, ঘোড়ার আরো নিক।
এ কইছস কে?
আ কি কব দিলি?
কই দি যে গুড়া গাবিন, গুড়া খায় না, গুড়া যায় না, গুড়া ঠ্যাং ঠ্যাংরা, এ কইতি।
আ ইকিনা কমো তা না আমার আগে কবেন তো আমি কি আমাদের কি না গাছ দিচ্ছি, কোন দাঁতে কেমন কি হইতাছে আমি কিছুই কবার পামু না। আচ্ছা স্যার, আঙ্গুর ঘোড়া কি আসলে বিয়ে বো?
হুম, পরে বিয়ে হবো, এখন বিয়ে হবো।
ও
ঠিক আছে থাক, আমি একটু বাজারে যাই, বাজার করা লাগবে তো, তাই বাজার থেকে আসতেছি, কেউ আসলে কিছু দিস না।
আচ্ছা আচ্ছা।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব বাড়িতে আছে?
কে?
ডাক্তার সাহেব বাড়িতে আছে?
ডাক্তার সাহেব তো বাড়িতে নাই,
কই গেছে?
ওই বেঙ্গঞ্জ বাজারে গেছে বাজার করতে।
তো আমার তো একটু ডাক্তার সাহেবের দরকার ছিল।
ডাক্তার সাহেব তো যাবার হবে না, ডাক্তার সাহেবের সমস্যা।
কি সমস্যা ডাক্তার সাহেবের?
ডাক্তার সাহেব গাবি, ডাক্তার সাহেব বিয়ে বো, ডাক্তার সাহেবের মাথা ঘুরা, ডাক্তার সাহেবের পেট ব্যথা।
হ্যাঁ পাগল হয়েছো নাকি তুমি?
হ্যাঁ পাগলের মুখে ডাক্তার সাহেব আমাদের নিজে কয়ে গেছে বকুরি কবার নিয়ে, আমি তো বকুরি করছি
ডাক্তার পাগল হয়েছে, ডাক্তার কম্পিউটার কম্পিউটারটা পাগল হয়ে গেছে।
না। না আমি বাজু ইয়ে ইয়ে পাগল
জাহিদ, জাহিদ,
যে
কেউ আসছিল?
কম্পিউটার রেডি।
কেউ আসছিল?
হ্যাঁ আসছিল, মানে একটা লোক আইছিল, তা বলে কি জানি পুলা নাকি অসুখ আনারে নিবার আইছিল।
কি বলছ? তা কি কইলি?
আমি আবার কি কমু, যাহি গাই দিছুন তাই কইছি। কইছি যে ডাক্তার ছাপ না, ডাক্তার ছাপের পেট ব্যথা, ডাক্তার ছাপের মাথা ঘোরা, ডাক্তার ছাপ গাবিন, ডাক্তার ছাপ বিয়ে বু।
এই তুই তো আমার কি মান সম্মান।